আমরা সুন্নি মুসলমান, আমরা মাজার পূজা করি না, আমরা জিয়ারত করি। কথা ঠিক কিনা ভাই? শিরক বিদাত ওহাবিদের চাইতে আমরা ভালো জানি, কারণ তারা আউলা জাউলা ফতোয়া দেয়, তাদের ফতোয়ার পিছনে ঝামেলা আছে। সুন্নি আলেমরা ফতোয়া দিলে এটার পিছনে যথেষ্ট পরিমাণ তাহকিক করে তারপরে ফতোয়া দেয়। আমরা যখন কিছুদিন আগেও যখন মাজার ভাঙ্গাভাঙ্গি চলে, তখন কিন্তু আমরা দেখেছি এক শ্রেণীর যুবকরাও তারা উচ্ছৃঙ্খল একটা পরিবেশ তৈরি করেছে। আমরা তখন কিন্তু বিদাত কাকে বলে, শিরক কাকে বলে, এগুলি তুলে ধরেছিলাম জাতির সামনে। একটার পর একটা, একটার পর একটা বিদাত কাকে বলে যখন তুলে ধরছি, মানুষের মাঝে একটা দেখলাম একটা আশ্চর্য একটা মনোভাব তৈরি হলো যে এগুলি কি কয়, মানে আমার অনেকে পাগলও কইতেছে, কই এগুলি বেদাত আমরা কোনো হুজুরে কয় নাই, এই হুজুরে নতুন করে কইতেছে। কি বিদাত? আপনারা, আমি দু একটা না বললে বুঝবেনও না। আপনারা বলেন মসজিদে কাতার সোজা করার জন্য দাগ আসেনি? জোরে বলেন। আপনারা কি জানেন মসজিদের কাতার সোজা করার এই দাগ বিদাত? জানেন না? এটা বিদাত। কাতার সোজা করা বিদাত না, ওটা জরুরি, কিন্তু ওই দাগটা হলো বিদাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম, তাবিগণ, ওনাদের জামানায় মসজিদে কাতার সোজা করার জন্য কোনো দাগ ছিল না। এটা পরবর্তীতে কাতার সোজা করার সুবিধার্থে আবিষ্কার হয়েছে, যার কারণে ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ এই দাগ হলো বিদাত। তবে এটা নাজায়েজ না, এটা বিদাতে মানদুবা, এটা মুস্তাহাব, এটা সওয়াবের কাজ। সুবহানাল্লাহ বলেন। এটা জায়েজ বিদাত। বিদাত মানে খারাপ না, বিদাতের মধ্যেও ভালো বিদাত আছে যেগুলি সওয়াবের কাজ। আরেকটা প্রশ্ন করি, করব? টেনশনে পড়েন না। মসজিদে দান বাক্স আছে? জোরে কোন আছে? আপনারা কি জানেন দান বাক্স বেদাত? কি কন, জানেন না? মসজিদে দান বাক্স বেদাত, মাদ্রাসার দান বাক্স বেদাত, সব দান বাক্স বেদাত। দান করা বিদাত না, দান এটা ইবাদত, কিন্তু দান বাক্সটা বেদাত। নবীজির জামানায়, সাহাবীদের জামানায়, তাবিদের জামানায়ও কোন মসজিদ বা কোন প্রতিষ্ঠানে দান বাক্স ছিল না। এই সিস্টেমটাই বিদাত। কিন্তু এটা বিদাত হলেও দান সংগ্রহ করার সুবিধার কাজে লাগে, সহযোগিতার কাজে লাগে, এই জন্য এটা বিদাতে মানদুবা, এটা মুস্তাহাব পর্যায়ের বিদাত, এটা জায়েজ বিদাত, এটা সোয়াবের কাজ বিদাত। সুবহানাল্লাহ বলেন। কোন আলেম এগুলি কলম ধরতে পারবে না, আমি স্টাডি করে বলছি। আপনারা আরেকটা বিদাতের কথা শুনুন। মসজিদে মিনার আসেনি? জোরে কোন। আপনারা কি জানেন মসজিদের মিনার বিদাত? জানুন না নি? ইটা কিতা কয় ভাই? মসজিদের মিনার বিদাত। নবীজির জামানায়, সাহাবীদের জামানায় মসজিদে মিনার ছিল না। বাদশাহ হেশাম বিন আব্দুল মালিকের জামানায় সর্বপ্রথম পৃথিবীতে মিনার আবিষ্কার হয়েছে। আউনুল মাহবুদ শরহে আবু দাউদের মধ্যে এটা উল্লেখ রয়েছে। এই জন্যে মনে রাখবেন, মিনার বিদাত হলেও এটা নাজায়েজ বিদাত না। আজান দেওয়ার সুবিধার জন্য, তখন তো মাইক ছিল না, ওই উপরে দাঁড়ায় আজান দেওয়া লাগতো, আজানের সুবিধার জন্য মিনার আবিষ্কার হয়েছিল। এই জন্য এটা বিদাত হলেও বিদাতে মানদুবা, এটা মুস্তাহাব, সওয়াবের কাজ বিদাত, জায়েজ বিদাত, সওয়াব হবে এমন বিদাত। মারহাবা বলেন।
আরেকটা বলি নাকি, কারণ এগুলি জানা থাকতে হবে। হঠাৎ করে এসে বলবে মিলাদ বেদাত, মুনাজাত বেদাত, তারে কি এই বেটা দেখ কটা বেদাত আছে, বেদাতের অভাব নাই। আপনারা আরে খাইছে,
আল্লাহু আকবার,
আপনারা বলুন, আপনাদের ঘরে কোরআন শরীফ আসেনি? আওয়াজে বোঝা যায় নাই। আপনারা কি জানেন কোরআন শরীফের ভিতরেও বিদাত আছে? জানেন না? কোরআন শরীফের ভিতরেও বিদাত আছে। আজকে জেনে নেন, কোরআনের ভিতরে জের, জবর, ফেশ, জজম, তাসদিদ, হরকত, এরাব, আয়াতের চিহ্ন, রুকুর চিহ্ন, পাড়ার চিহ্ন, এই যে এই চিহ্নগুলি, আলামতগুলি সবগুলি বিদাত। কিন্তু এটা নাজায়েজ না, এটা বিদাতে ওয়াজিবা, জরুরি বিদাত। এই বিদাত এমন দরকার যেটা মানুষকে কোরআন তেলাওয়াতে সহযোগিতা করে। এটা না থাকলে মানুষ কোরআন তেলাওয়াত করতে লাইনে লাইনে অক্ষর অক্ষরে ভুল করবে, ঠিক কিনা ভাই? এই জন্য এটা বিদাত। নবীজির জামানায় কোরআনে জের জবর ফের জজম তাসদিদ ছিল না, সাহাবীদের জামানায় ছিল না। প্রথম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জামানায় কোরআন শরীফে জের জবর ফের জজম এগুলি যুক্ত করা হয়েছে। পরবর্তীতে আরো এক স্টেপ এগুলি যোগ করা হয়েছে। আল ইতকান ফি উলুমিল কোরআন এবং ফাতোয়ায়ে শামি, আল বুরহান ফি উলুমিল কোরআন, সেই কিতাবগুলির মধ্যে এই দলিলটা উল্লেখ আছে। কোরআনের এই হরকত, এরাব, জের জবর ফের জজম বেদাত। এটা বেদাত হলো নাজায়েজ না, এমন বিদাত যে বিদাত ছাড়া আমরা কোরআন তেলাওয়াতই করতে পারবো না, ঠিক কি না? ওয়াহাবিরা তো কয় না কোরআনের ভিতরে যে বেদাত আছে এগুলি জানেই না। এরা যে মাসের পর মাস খয়রাত করতেছে, বাড়ি বাড়ি ঘুরা দান, চামড়ার টাকা কালেকশন করতেছে, এই দান, এই যে কালেকশন করে বিভিন্ন কালেকশন, রাস্তা দ্বারা কালেকশন, এই কালেকশনটাও তো বেদাত। আরে বাবা, মাদ্রাসা ওই বেদাত।
আর খালি আমরা কয় বেদাত বেদাত।
প্রচলিত যত মাদ্রাসা আছে সারা পৃথিবীতে সমস্ত মাদ্রাসা বেদাত। ফতোয়া শামী খোলা আমি দেখা দিব, আরো বহু কিতাব এটা উল্লেখ। পৃথিবীর সকল প্রচলিত মাদ্রাসা বেদাত। ইবতেদায়ী পাস করা, দাখিল পাস, আলেম পাস, হ্যাঁ ফাজিল পাস, কামিল পাস, এরপরে কামিল হাদিস, কামিল তাফসীর, কামিল ফিকহ, আদব নিয়ে এই যে ক্লাসিফিকেশন, এই সিস্টেমের সকল মাদ্রাসা বেদাত। কিন্তু এটা নাজায়েজ বিদাত না, এটা হলো বিদাতে মানদুবা, মুস্তাহাব, সওয়াবের কাজ এমন বিদাত। ইসলাম জানার জন্য, বুঝার জন্য ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মাকরুহ, হারাম, এই যে শরীয়তের বিধান, আহকাম, এগুলি জানার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? এই জন্য মাদ্রাসা বিদাত হলেও এটা দরকারি বিদাত, জায়েজ বিদাত। আমরা কইলি তো জ্বালা নাকি? ইমাম সাহেবের বেতন দেননি? দেন না? মুয়াজ্জিন সাহেবের বেতন দেন না? ইমাম সাহেবের মাসে মাসে বেতন দেওয়া বেদাত।
ইমাম সাহেব হালুয়া রুটি শবে বরাতে বেদাত, একটা যে পাইছেন খালি হেঁটে বেরিয়েছেন, মাসে মাসে বেতন নেওয়া, তিন বেলা মুসল্লির বাড়ি খাওয়া বেদাত। কোন দলিল নবীর জামানায় দেখাইতে পারবেন না যে নবীজি মুসল্লির বাড়ি খায় খায় ইমামতি করছে। সাহাবীদের জামানায় এরকম ছিল না।
লাম ইয়াকুন ফি আহদ রাসূলিল্লাহ,
আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদআত হলো ওই জিনিস যেটা রাসূল পাকের জামানায় ছিল না। ওটা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি এই সংজ্ঞাটা দিয়েছেন। এছাড়া ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম শামসুদ্দিন সাখাবী, এরপরে ইমাম মোল্লা আলী কারি, ইমাম ইবনু রজব হাম্বালি, এনারা সবাই এই বিদআতের সংজ্ঞা দিয়েছেন। হাফিজ ইবনে তাইমিয়া উনিও এই বিদআতের সংজ্ঞা দিয়েছেন। আরো অনেক মুহাদ্দিসিন এই বিদআতের সংজ্ঞা দিয়েছেন। ইমাম শাফি বলেছেন যে বিদআত হলো দুই রকম, হ্যাঁ, মা উহদিসা ওয়া খালিফু কিতাবান আও সুন্নাতান আও ইজমাআন আও আসারান ফাহুয়া বিদআতুদ দালালা, ওয়া মা উহদিসা মিনাল খাইরে ওয়া মা উহদিসা মিনাল খাইরে ওয়া লাম ইউখালিফ শাইআন মিন যালিক ফাহুয়া বিদআতুল মাহমুদা। বিদআত দুই রকম, এক ধরনের বিদআত হলো যা কোরআন সুন্নাহর খেলাফ, ইজমা এবং আসারের খেলাফ, এটা হলো বিদআতে দলালা, গুমরাহি বিদআত। আরেক ধরনের বিদআত আছে মা উহদিসা মিনাল খাইরে, ভালো কাজের অন্তর্ভুক্ত এমন নতুন আবিষ্কার, ওয়ালাম ইউখালিফ শাইআম মিন যালিক, এমন ভালো কাজের অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে যা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের খেলাফ না, এই সকল বিদআত হলো বিদআতে মাহমুদা, প্রশংসিত বিদআত, বিদআতে হাসানা, জায়েজ জায়েজ জায়েজ। সুবহানাল্লাহ। এই জন্যে যত ওয়াজ মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, সিরাতুন নবী মাহফিল, বিশ্ব ইজতেমার মাহফিল, এই যত সিল্লার মাহফিল, হ্যাঁ তিন দিনের মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, এই সিস্টেমের সকল মাহফিল হলো ভালো কাজের অন্তর্ভুক্ত বিদায় বিদাতে মানদুবা, এটা জায়েজ বিদাত।
এটাকে হাদা হাসানা।
বুঝছেন? বুঝছেন না? ইমাম সাহেবের খাবার বিদাত হলো এটা জায়েজ বিদাত, এটা খাওয়াইলে সওয়াব হবে কিটাও। এইগুলি দরকারি প্রশ্ন না, আজাইরা প্রশ্ন, জরুরি প্রশ্ন হইলে দিবেন, দেই দেই, আজাইরা প্রশ্ন একটা। মাইকে মিলাদ পড়া যাইবেন, এটা প্রশ্ন হইল কোন? এটা কোনো প্রশ্ন হইল? হেরে নিয়ে জঙ্গলে বয় দিবেন, জঙ্গলে বয় মিলাদ পড়ুক। এই ধরনের প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন না হইলে আজাইরা প্রশ্ন দিয়ে লাভ আছে? টাইম লস করা হইব। আমরা জরুরি প্রশ্ন হলে নিব। আপনারা থাকবেন না যাবেন গা? কারা কারা চলে যাবেন হাত উঠান।
যারা হাত উঠাইছে এরা থাকবো এটা নিশ্চিত, কিন্তু হাত উঠাইতে গিয়ে ঠকে গেছে আর কি। সবসময় জিতা যায় না, অনেক সময় ঠইকেও জিতে হয়। তা আসেন, যারা আছেন, যারা দাঁড়ায় রয়েছেন, আপনারা দাঁড়ায় থাকলে যদি আরাম পান দাঁড়াই থাকেন। হ্যাঁ, যদি দাঁড়ায় না, আমার কথা হইলে বর দরকার নাই, উনি দাঁড়ায় আরাম পাইলে দাঁড়াই থাকুক, কিন্তু যদি বসেন আমরা খুশি হব, আর গেলে কিন্তু বেজার হব। খারুই থাকলে বেজার হইতাম না। সামথিং is better দেন শামসুদ্দিনের বেটার করে নাতিন যারা আছেন আপনারা সবাই বসে যান। না না, যদি মনে চায় আপনাদের বসেন, আর নাইলে দাঁড়ায় থাকেন। আপনাদের উপর প্রেশার দিতে চাচ্ছি না, বসলে আমরা দোয়া করব, স্পেশাল দোয়া করব, খুশি হব। আসুন একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি নূর মুহাম্মদ
ভাই আলাউদ্দিন সাহেব আমেরিকান মারা গেছে, শহীদ।
রাব্বি জাল্লাল্লাহ মাফি
বলছেন যে তারা ঈদ আপনাদেরকে নিয়ে বেড়াইতে পারবে না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি যেই কথাগুলি বললাম একটু জরুরি দরকার হলেও আপনাদের কি বিরক্তির কারণ হয়েছে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। ফিতনার যুগে নবডং অনেক ধরনের ফতোয়া আসবে, যেগুলি আগের যুগের ইমামদের সাথে মিল থাকবে না। নতুন যা কিছু আসবে সবই ভেজাল, এগুলি থেকে বিরত থাকতে হবে। আমরা চলবো আল্লাহর ওলিরা যেই দিকে ওই দিকেই চলবো, ঠিক কিনা বলেন? শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর রহম করুন আল্লাহ, রহম করুন। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন।
প্রিয় ভাই আমার, যেই কথাগুলি বলছিলাম, অনেক জিনিস আছে মুস্তাহাব, বিদাত হলেও মুস্তাহাব, সব জিনিস নাজায়েজ একতরফা বলা যাবে না। কিছু ভাইরা বলে কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটা বিদাতই হলো গুমরাহি। আমি বলবো ভাই একটু স্টাডি করো, তাড়াহুড়া করে কথা বলবে না। ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনারা ফাতহুল বারি, উমদাতুল কারি, মিরকাতুল মাফাতিহ এই কিতাবগুলির মধ্যে পরিষ্কার লিখেছেন। সিরাতে হালাবিয়ার মধ্যে নূরউদ্দিন আলী হালাবি তিনিও লিখেছেন কুল্লু বিদআতিন সাইয়্যাতিন দালালা, প্রত্যেক মন্দ বিদাত হলো গুমরাহি, প্রত্যেক ভালো বিদাত গুমরাহি না। বিদাতের মধ্যে অনেক ভালো বিদাত আছে যেগুলি সাহাবী, তাবি, তাবে তাবি ওনাদের জামানাতেই সর্বজন স্বীকৃতি লাভ করেছে। আপনারা জানেন জুমার নামাজের খুতবার ভিতরে দুইটা বিদাত আছে। কয়টা বিদাত? জুমার নামাজ আসেনি এলাকায়? আগামীকাল জুমার নামাজের সানি খুতবার মধ্যে প্রসিদ্ধ দুইটা বিদাত আছে। এর মধ্যে প্রথম বিদাতটা হলো চার খলিফার নাম বলা হয়, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, হযরত ওসমান যুন্নুরাইন, মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুম। এরপরে হাসনাইনে কারীমাইন আলাইহিমাস সালাম, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, ওনাদের নাম হয়। খাতুনে জান্নাত মা ফাতেমার নাম বলা হয়। তারপরে নবীজির দুই চাচার নাম বলা হয়। এরপরে সাহাবী, তাবি সবাইকে ইনডিরেক্ট তিনাদেরকে উল্লেখ করে দোয়া করা হয়, হয় কিনা বলেন? এই জিনিসগুলি রসুলের পাকের জামানায় খুতবার মধ্যে ছিল না, কারণ প্রিয় নবীজির জামানায় তো চার খলিফা খলিফাই ছিল না, তাইলে খুতবার মধ্যে ওনাদের খলিফা হিসেবে নাম থাকবে কিভাবে? চার খলিফার জামানাতে ওই নামগুলি ছিল না। একবারে চার খলিফার জামানাতেও জুমার খুতবার ভিতরে এই নামগুলি ছিল না। পরবর্তীতে তাবিদের যুগে সেটা সংযোগ হয়েছে। এটা বিদাত, কিন্তু বিদাত এমন বিদাত, এটা সুন্নত পর্যায়ের বিদাত, বিদাতে মানদুবা, কিন্তু এটা তাবিগণ যেহেতু এটা করেছে, এটা প্রতিষ্ঠিত বিদাত, মানে বিদাতে হাসানা, এটা জায়েজ বিদাত। আরেকটা বিদাত আছে জুমার নামাজের খুতবায়, মনে রাখবেন দাদু আমার, না জেনে আমরা অনেক ফতোয়া দিয়ে মানুষের ভিতরে আতঙ্ক ছড়াই। স্টাডি করতে হবে, জানতে হবে। জুমার নামাজের আরেকটা খুতবা, সানি খুতবার মধ্যে আরেকটা বিদাত হলো, একটা আয়াতে কারিমা বলা হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। এই যে আয়াতে কারিমা বলা হয়, এটাও বিদাত। নবীজির জামানায় খুতবার মধ্যে এটা ছিল না, চার খলিফার জামানাতে ছিল না, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর জামানাতেও এটা ছিল না, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর জামানাতেও খুতবার মধ্যে এটা ছিল না, এটা ইয়াজিদের জামানাতেও ছিল না।
কখন আসলো এটা? হযরত ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির খেলাফতের আমলে এই আয়াতে কারিমা খুতবার মধ্যে সংযোগ করা হয়েছে। কিছু মানুষ খুতবার ভিতরে মাওলা আলীকে গালি দিতেন এবং আহলে বাইতকে গালি দিতেন, এটা বন্ধ করেছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। বন্ধ করে এই আয়াত এখানে সেটিং করেছেন, আহলে বাইতের রাসূলকে গালাগালি চলবে না, ঠিক কিনা বলেন? এটা বন্ধ করেছেন উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ। উমাইয়াদের ঢালাও ভাবে গালি দিবেন না, কারণ উমাইয়াদের মধ্যে নবীর আশেক ছিল। ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আহলে বাইতের রাসূলের গালাগালিটা বন্ধ করাইছে, করাইয়া এই আয়াতে কারিমা ইন্নাল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, এই যে আয়াতে কারিমা টোটালটা এখানে সংযোগ করেছে। যদিও এটা পরবর্তীতে সংযোজিত হয়েছে, এটা বিদআতের অন্তর্ভুক্ত হলেও এটা বিদআতে মানদুবা, এটা মুস্তাহাব, এটা জায়েজ, এটার বিরুদ্ধে কেউ কোনো কলম ধরে নাই। আপনারা ঈদের নামাজের পরে তাকবীরে তাশরিক বলেন না? ঘুমাইছেন নি? আসলে ঘুমাইছেন না তো? ঈদের নামাজের পরে আপনারা খুতবা হয়, খুতবার ভিতরে ইমাম সাহেব তাকবীরে তাশরিক বলে, এবং খুতবা শেষ হলেও অনেকে তাকবীরে তাশরিক বলে, বলে কিনা ভাই? আপনারা কি জানেন এগুলি বিদাত? জানেন না? জানতে হবে। এগুলি বিদাত হলেও এটা বিদাতে মানদুবা। হুবহু রসুল পাকের জামানায় এইভাবে তাকবীরে তাশরিক বলা হতো না, ফরজ নামাজের পরে বলতে হবে। কিন্তু ঈদের নামাজের খুতবার ভিতরে খুতবার পরে এই যে আমরা বলি, এই প্রচলনটা পরবর্তীতে সংযোজিত হয়েছে। এটা বিদাত হলো নাজায়েজ না, এটা জায়েজ আছে। ফতোয়ার কিতাব এটাকে মুস্তাহাব বলা হয়েছে। মারহাবা বলেন। প্রিয় ভাই আমার, এজন্য বলছি কথাগুলি মাঝখানে ঢুকাইলাম এই কারণেই, অনেকে বিদাতের ভয় দেখায় আতঙ্কিত করে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, পীরের কাছে যাওয়া যাবে না, ভণ্ডামি মাজারে যাওয়া যাবে না, মাজার পূজা করা যাবে না, বিভিন্ন ধরনের কথা বলে আমাদেরকে আতঙ্কিত করে। আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সুন্নি জামাতের আলেম, ঠিক কিনা বলেন? কোনো কারণ ছাড়াই তাহেরি সাহেবকে ভণ্ড বলে, বিদাতি বলে বলে তার বিরুদ্ধে একটা বানোয়াট মন গড়া মামলা দায়ের করছে। মাহফিল কমিটি পারমিশন নেয় না, এটা কি মাহফিলের বক্তা দায়ী? এটা তো কমিটির কাছে না, তারা প্রশাসন গিয়ে বলবে পারমিশন যারা মাহফিল করছেন কেন? বক্তা হলো গেস্ট, অতিথি, মেহমান, তার বিরুদ্ধে মামলা। বোঝা যাচ্ছে পায়ে পাড়া দিয়ে ঝগড়া চলছে। সুন্নি জামাতের কোন আলেমের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হলে সারা বাংলাদেশে 64 জেলায় সিংহের গর্জন দিয়ে প্রতিরোধ করা হবে।
এই বাংলাদেশ নবীর দুশ্মনের দেশ না, ওয়াহাবি খারিজিদের দেশ না, এই বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ আলী বাগদাদির দেশ, এটা খাজা খান জাহান আলীর দেশ। এই দেশ সুন্নি জামাতের দেশ। পাইকারি মামলা দিয়ে সুন্নি আলেমদেরকে হয়রানি করবা চলবে? সুন্নিদেরকে খেপাবেন না, সুন্নিরা শান্তিপ্রিয়। আপনারা কি চাইতেছেন আমরা বুঝি। আমরা ভাত খাইয়া বড় হইছি, সুন্নিরা না খাইয়া বড় হইছে না। সুন্নিরা খাইয়া এবং মানুষের খাওয়াইয়া বড় হইছে, আর ওয়াহাবিরা সারা বছর পরের বাড়ি খাইয়া বড় হইছে। তাদের সে জ্ঞান আকল আমাদের একটু হইলেও বেশি আছে, কিন্তু মৌচাকে ঢিল মারলে এই ঢিল মারার শেষ পরিণতিটা ভালো হবে। এজন্য বলছি, শুধু গিয়াসউদ্দিন তাহেরি সাহেব না, যে কোনো সুন্নি আলেমের ব্যাপারে আমরা সমস্ত সুন্নি জনতা ঐক্যবদ্ধ আছি। আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? কি একটা কঠিন অবস্থা চলতেছে। হ্যাঁ, ইজতেমার ময়দানে বেশ কয়েকটা মানুষ মারা গেছে। কই এখন তো প্রশাসন বাদী হইয়া মামলা করে না, কোন প্রশাসন বাদী হইয়া তাদের বিরুদ্ধে মামলা করে না। হুদাই সুন্নি আলেম পারমিশন ছাড়া মাহফিল, ওয়াহাবিরা পারমিশন ছাড়া মাহফিল করতে পারলে সুন্নি আলেমরা কেন পারমিশন নিতে হবে? আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের কথা, ইসলামের কথা আলেমরা বলবে, এখানে আবার পারমিশন কেন? এটা নিরাপত্তার ব্যবস্থা আপনারা করবেন, আমরা যেন ধর্মের কথা বলতে পারি। খুব মনের কষ্টে কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কথা না বললে একেবারেই সমস্যা। সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। পীর যার যার, সুন্নিয়ত সবার। শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির কথা মনে আছে? এরা তো ঘুমাই গেছে গা, আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
এজন্য আমার অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর রাজনৈতিক কোনো কোন্দল সুন্নি জামাতের ভিতরে ঢোকাবেন না। সুন্নিদের পরিচয় তারা সুন্নি। আপনি বিএনপি করেন অসুবিধা নাই, আপনি জাতীয় পার্টি করেন অসুবিধা নাই, আপনি আওয়ামী লীগ করেন আপনার ব্যাপার, কোনো সমস্যা নাই, যার যার ব্যাপার এটা। কিন্তু আমরা যারা আকীদায়ে সুন্নি, আমরা কোনো রাজনৈতিক পরিচয়ে সুন্নি না, আমরা নবীর মহব্বতে সুন্নি। সুন্নিদের পরিচয় শুধু সুন্নি, কথা ঠিক কিনা বলেন? কোন রাজনৈতিক কোন্দল নিয়ে সুন্নিদের নিয়ে তালবাহানা করার সুযোগ নাই। আমরা ঐক্যবদ্ধ আছি আলহামদুলিল্লাহ। গ্রেফতার করার আগেই, তাহেরি সাহেবকে অ্যারেস্ট করার আগে বাংলাদেশের সুন্নি জনতা সতর্ক হয়ে গেছে। আর অ্যারেস্ট হলে কি অবস্থা হবে?
দ্বিতীয় কারবালা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় কারবালা হয়ে যাবো কইতেছে।